আসসালামু আলাইকুম। Hello World 2.0 YouTube channel থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমি চলে আসছি আফতাবনগরে, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো আফতাবনগরের চারিপাশ। তো আশা করি এই ভিডিওটা শেষ অবধি পর্যন্ত আপনারা থাকবেন। আমরা আফতাবনগরের ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটিটাও দেখব। তো এই ভিডিওর শেষ অবধি পর্যন্ত আশা করি আমার সাথেই থাকবেন। দেখেন চারপাশটা কত সাজানো গোছানো, অনেক প্রসার রাস্তা, চারপাশে অনেক ভবন, নতুন নতুন ভবন গড়ে উঠেছে এবং গড়ে উঠছে। আপনাদেরকে আমি ঘুরে ঘুরে সবকিছু দেখানোর চেষ্টা করছি। তো আশা করি আপনাদের ভালো লাগবে এবং কি শেষ পর্যন্ত এই ভিডিওটার সাথে থাকবেন। তো চলুন আমরা আস্তে আস্তে এগিয়ে যাই। ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটিতে আমরা দেখব ইউনিভার্সিটিটার চারপাশ।
1960 সালে আফতাবনগর প্রকল্পের কাজ শুরু হয়। আফতাবনগর হচ্ছে ঢাকার বাড্ডা থানার অন্তর্গত একটি পরিকল্পিত নগরী।
আরে ভাই, আমি নতুন, এটা পরের ব্যাপার। আমার তাহলে কি আর একটা কই?
এটি জহিরুল ইসলাম সিটি নামে পরিচিত।
না, কথা
জহিরুল ইসলাম সাহেব এই সিটিটি পরিকল্পিতভাবে একটি নগরায়ন হিসেবে গড়ে তুলেছে। এটি ইস্টার্ন হাউজিং লিমিটেড দ্বারা প্রতিষ্ঠিত বা ইস্টার্ন হাউজিং লিমিটেড এই প্রজেক্টটি করেছে। জহিরুল ইসলাম সাহেব এই ইস্টার্ন প্রজেক্টের মালিক। আফতাবনগর ঢাকার রামপুরার কেন্দ্রে অবস্থিত।
কথাবার্তা একটা এরিয়া, তারপর
ঢাকার মধ্যে রামপুরা, আফতাবনগর, বনশ্রী এই এরিয়াটা যানজট মুক্ত অনেকটাই এবং এখনো সবুজ ঘাস, চারপাশে সবুজ বৃক্ষ রাশি দ্বারা আবৃত।
কারণ আমার চিন্তা ভাবনা করবো একরকম, চিন্তা ভাবনা লাভ আছে, লাভ আছে। চিন্তা করবা যে ইন্ডিয়া, জাপান,
অনেক নিরিবিলি শান্ত একটা পরিবেশ, ছায়া ডাকা, পাখি ডাকা এই নগরী।
এখন আমার আসলে জানো, আমার এই আগের মহিলা
সবকিছু পরিকল্পিতভাবে সুশৃঙ্খলভাবে গড়ে তোলা হয়েছে।
গ্রোন আপ টাইম ছিল, তখন
দুপাশে প্রশস্ত রাস্তা।
আর রাস্তার পাশেই আপনার সারি সারি আবাসন প্রকল্প এবং আবাসন প্লট। ইতিমধ্যে দেখা যায় যে আফতাবনগরে বেশ কিছু ভবন তৈরি হয়েছে, যা দেখতে খুবই সুন্দর এবং রুচিশীল। আফতাবনগর ঢাকার কোলাহলের থেকে অনেকটাই দূরে, যার কারণে এখানে এখনো পাখির শব্দ শোনা যায়। সবুজ গাছ, অরণ্য, বৃক্ষে আবৃত এই আফতাবনগর শহরটি গড়ে উঠেছে। জহিরুল ইসলাম সাহেব এই নগরটির উদ্ভাবক। ওনার অকৃত্রিম পরিশ্রমে আজকে এই আফতাবনগর শহরটি ঢাকার প্রাণকেন্দ্রে রামপুরার পাশেই অবস্থিত। সত্যি দেখতে অনেক নান্দনিক লাগে। সুউচ্চ ভবনগুলি, সারি সারি ভবনগুলি দেখতে খুবই সুন্দর লাগে। প্রতিটি ভবনই নতুন, যেন মনে হয় যে দেশের বাইরের কোনো একটি শহরে আছি। দেখতে অনেক ভালো লাগে। আফতাবনগরে সারাদিন পরে বিকাল বেলায়
তোমার দেখাচ্ছে।
অনেক চায়ের দোকান বসে, হকাররা অনেক কিছুই বিক্রি করে। উৎসবে মেতে উঠে সন্ধ্যার পরে এই এরিয়াটি। এই পাশেই ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি দেখা যাচ্ছে। এখানকার ছাত্রছাত্রীরা বা সাধারণ মানুষের উৎসব মুখর একটি পরিবেশ সন্ধ্যার পর।
তো মণ্ডলী, আমি আফতাবনগরের মেইন গেটের এই পাশটায় চলে আসছি। তো এই যে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি, অনেক রোদ, প্রচন্ড রোদ। তো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখলাম এই পাশ ওই পাশ দুইটাই। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। তো লাইক শেয়ার কমেন্টস করে আপনাদের মতামত জানাবেন। দেখেন কত সুন্দর। তো শুধু দর্শক মন্ডলী, এই যে আমি আফতাবনগরের একদম মূল গেটের সামনে, এই হচ্ছে আপনার ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির আপনার এই ভবন, পরাশ ভবন। তো চারপাশটা আপনাদেরকে একটু ঘুরে দেখাই। এই হচ্ছে চারপাশ। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আর ভিডিওটা লিঙ্গার না করে এখানে শেষ করতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।